নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো মঙ্গলবার, এখন বাজে এগারোটা তেইশ। ছেলে মেয়েকে স্কুলে দিয়ে একটু বাজার বাজার বলতে গেছিলাম টমেটো আনতে, পেঁপেটা পছন্দ হলো। এই লম্বা পেঁপেগুলো বেশ একটু মোটা হয়, ভেতরটা মানে ফাঁকা হয় না, ফাঁপা হয় না, মোটা হয় আর টেস্টও একটু আলাদা হয়। তাই একটা লম্বা পেঁপে পেলাম দেখে নিয়ে আসলাম। আনতে মেন টমেটো আনতেই গেছিলাম, কারণ সকালবেলা সোয়াবিন করবো ভেবেছিলাম, আজকে একটু ডিম হবে। কর্তা দুদিন আগে হাঁসের ডিম নিয়ে এসছে, কিন্তু ওই হাঁসের ডিমটা এই শনিবার করিনি, মানে শুক্রবার বা শনিবার এনেছে, শনিবার করিনি, রবিবার দিন মাংস করিনি, সোমবার দিন আবার সেই কী বলে রবিবারের পরের দিন সোমবার মানে মাংস টাংস খেয়ে পরের দিন আমরা একটু লাইটই খেতে চাই, তার মধ্যেও একটু মাংস ছিল, সেটা আবার রাত্রেবেলা বার করে খেয়েছি, তার জন্য আর সোমবারও করিনি। এবার আজকে করব। এখন রান্না ভাবলাম ডিম করলে আমার ছেলে আবার ডিম খায় না, একটু সোয়াবিন করতে হবে। রান্না করবো, সোয়াবিন সেদ্ধ করেছি, আলু কেটেছি, এখন দেখছি টমেটো নেই। আর যা ফ্রিজে টমেটো নেই, আমি খেয়ালই করিনি। তারপরে রান্না করতে পারলাম না। ওদিকে আগের থেকে আমি একটা আলু আর একটু কাঁচা কুমড়ো ভাতে দিয়ে রেখেছিলাম। আর রান্না করতে এসে ওইদিকে আলু ভাজতে ভাজতে, আলু তো আমি প্রত্যেক দিনই ভাজি, ছেলেমেয়েরা তো আলু ভাজা ছাড়া খায় না সকালবেলা, তাই আলু ভাজতে ভাজতে ওই ধনেপাতা বেছে একটু রসুন কাঁচা লঙ্কা তেল দিয়ে লবণ দিয়ে একটু বেটে, তেল দিয়ে বাটিনি, লবণ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রসুন দিয়ে বেটে নিয়েছিলাম। তাই কর্তা ওই আলু সেদ্ধ আর ধনেপাতা বাটা দিয়ে খেয়েছে, মানে বাটাটা নামানোর পর এক চামচ কাঁচা তেল দিয়েছিলাম, সর্ষে তেল দিয়ে মিশিয়ে রেখেছিলাম। ওনার আলু সেদ্ধ মেখে রেখেছি, ভাত বেড়ে ধনেপাতা দিয়ে রেডি করে রেখেছিলাম। তো উনি ওই দিয়ে খেয়েছে, ছেলেমেয়েরা আলু ভাজা দিয়ে খেয়েছে। এখন আমি কুমড়ো সেদ্ধটা দিয়ে খাবো। আর টমেটোর অভাবে সয়াবিনটা করতে পারিনি, সয়াবিনের আলু কাটা সয়াবিন সেদ্ধ করা হয়ে গেছে। আর মেয়ে আজকে সকালে ঠাকুরের কাজ অনেকটা গুছিয়ে দিয়ে গেছে, আজকে চান করে আমি পুজো দেবো। তা সকালবেলাটা বাসি কাজটা না সারলে ভালো লাগে না, ওইটা আবার চান করে করতে গেলে অনেকটা সময়ও লেগে যায়। ও একটু সময় পেয়েছে, ও ফুল তুলে ঠাকুরের জায়গা মুছে দিয়ে গেছে। মনে হচ্ছে ঠাকুরের বাসনটাও মেজে দিয়ে গেছে, সেটা আমি জানি না যে ভদ্রলোক চলে এসছে। আমি এইমাত্র দোকান থেকে আসলাম। কি ব্যাপার, কি হয়েছে?
তুই তো ইশারা করে আসতে পারলি, তুই তো ইশারা করে আসতে পারলি,
হুম, আমি বললাম আমি বললাম ওগুলো বাড়িতে খেয়ে পরে।
ওই জন্য তো আসলাম। দে।
আচ্ছা বন্ধুরা, তাহলে উনি ওই বাপের বাড়ির থেকে প্রসাদ পাঠিয়েছে, দোকানে বসে দিয়ে এসছি, তা ওনার খেয়ে পোষায়নি মনে হচ্ছে, প্রসাদ খেতে চলে এসছে, প্রসাদ দিয়ে নি। আর এগুলো রেখে নি, হাত মুখ ধুয়ে নি, পরে আবার কথা বলছি। এই দেখো বন্ধুরা, বাপের বাড়ি থেকে যে প্রসাদ দিয়েছিল দোকান থেকে ভাগ করে আমি দিয়ে এসেছি, কিন্তু যেহেতু এর মধ্যে তালের বড়া পেয়েছে তাই ওনার খেয়ে পোষায়নি, আবার বাড়িতে এসছে খেতে। এই যে তালের বড়া, সুজি, ওই যে নারকেল নাড়ু, এই মানে ওটা গুড়ের, এটা চিনির নাড়ু, সবই আছে। আর এর মধ্যে ছিল তাল, একটা লট চমচম, আর এই পাশে ও এইগুলো ফল আরও ছিল, সেগুলো তো খাওয়া হয়ে গেছে। দোকানে বসে আমি সবাইকে দিয়েছি, সুমনকে দিয়েছি, জলিকে দিয়েছি, কর্তাকে দিয়েছি, একটা করে লুচি আর ওই ওই ফল সব একটু একটু করে ছিঁড়ে, মানে সব দিয়েছি, নাড়ু, সুজি, তালের বড়া সব একটু একটু করে দিয়ে একটা লুচির সাথে দিয়ে এসেছি, তিনজনকে তিনটে, আর দুটো লুচি বাড়িতে নিয়ে এসেছি যে ছেলে মেয়ে খাবে এখানে। ভদ্রলোক আবার চলে এসেছে, যাই হোক লুচিটা আর দিইনি, তালের বড়াটা দিয়েছি, আর এই কটা রেখে দিয়েছি।
এটা এখানে রেখেছি কারণ টেবিলটা তো এঁঠো রয়েছে, টেবিলে তো কর্তা খেয়েছে, ছেলেমেয়েরা খেয়েছে, তার জন্য এই ছোটো ঘরের এই নিচে রেখে দিয়েছি। এটা তো প্রসাদ। ওই গতকাল ভাইদের বাড়ি জন্মাষ্টমীর পুজো হয়েছে না, আমাদের তো যাওয়ার কথা ছিল, তারপর তো আমি মনটা একটু খুঁতখুত করলো, আর বৃষ্টিও পড়ছিলো, তার জন্য আর যাইনি। আর আজকে সকালে ভাই তো প্রত্যেক দিনই আসে ব্লাডের কাজের জন্য, ভাই এসেছিলো, রাস্তায় আমাদের সাথে দেখা হয়েছে, তখন আমরা টোটো করে যাচ্ছি আর ভাই বাইকে করে আসছে, তো ও হাত নাড়ালো, আমিও হাত নাড়ালাম। তা বাড়িতে আর আসিনি এর জন্য, যেহেতু আমি রাস্তায় ছিলাম, নাহলে হয়তো বাড়িতেই দিয়ে যেত, দোকানে রেখে গেছিলো কর্তার কাছে। তা আমি আবার বাজার হয়ে আসার পথে দোকান হয়েই আসি, স্কুল হয়ে আসলে দেখা ওই প্রসাদ দেখতে পেয়ে সবারকে সবাইকে ভাগ করে দিয়ে এসেছি। আর আমি যখন এখন কর্তা এসেছিলো বাড়িতে, কর্তাকে আবার দিয়েছি। কর্তাকে যখন দিলাম তখন আমি একটা নাড়ু আর একটা কী বলো না তালের বড়া খেয়েছি। লুচিটা আর আমি খাইনি, দুটো লুচি আছে, ছেলে মেয়েরা খাবে। তা তাহলে বন্ধুরা আবার পরে দেখা করছি, এখন ভাত। বন্ধুরা এখন বাজে একটা বিয়াল্লিশ, রান্না হয়ে গেছে। দেখাতে থাকি, এই যে সকালের আলু ভাজা আর এই যে ধনেপাতা বেটেছিলাম এই, আর এই হলো লেবু কর্তার জন্য কেটে রেখেছি, এই হলো সয়াবিন, কারণ ডিম হয়েছে, ডিম হলে ছেলে সয়াবিন খায়, এই ডিম হলে ছেলে তো ডিম খায় না, তাই সয়াবিন করতেই হয়। আর এই হলো ডিম, একটা পাকা লঙ্কা ছিল না, সব কাঁচা লঙ্কা দিয়ে করেছি, সবই নামিয়ে নিয়ে আসলাম। এখনও ঘর ঝাড় দিইনি, গ্যাস মুছিনি, কিচ্ছু করিনি। আর হাঁসের ডিম না, এর জন্য আমার ভালো লাগে না, এই দেখো ফেটে ফেটে গেছে, এই একটা, এই যে এই একটা, সব আর্ধেক আর্ধেক হয়ে গেছে।
ডিম এখন করলি?
ভদ্রলোক চলে এসছে,
তুই যদি সকালবেলা করে দিয়েছিস, কারণ আমার ছেলের জন্য রান্না বাকি ছিল।
ওই চুপ করো। বন্ধুরা চান করে চলে এসেছি, এখন পুজো দিতে যাব। ওই চানের সময় দুটো কেচে দিই, আর এই আমার গামছা গামছা, ওই যে ওই নাইটিটা আর এইটা, এই দুটো এখন কেচে দিয়েছিলাম। আর সকালের কাঁচা বাদবাকিগুলো যা আছে ও সামনে পেছনে যা দেখতে পাচ্ছ সব সকালের কাঁচা। এবার কথা হলো জামা কাপড় আজকে মেলে চলে গেছি সকালবেলা, আর উল্টাতে আসিনি। বৃষ্টি নেই আজকে, রোদ নেই, ম্যারমেরে ওয়েদার, কিন্তু তাও যেইটুকুনি আছে শুকিয়ে যেত যদি উল্টে দিতাম। ওয়াশিং মেশিনের কাঁচা তো, কিন্তু আসেইনি ছাদে, এর জন্য একটু একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, তাই উল্টে জায়গাতেই রাখতে হলো, নাহলে এতক্ষণ উঠে যেত। কি আর করা যাবে। এখন পুজো দিতে যাচ্ছি, পুজো দিয়ে কর্তাকে খেতে দেবো, কর্তা লেবু খেয়ে চান করতে গেছে। পুজো দিতে পুজো দিয়ে কর্তাকে খেতে দিতে যাবো, তারপরে যাওয়ার আগে স্কুলে যাওয়ার আগে একবার দেখতে আসবো, যদি শুকায় তাহলে তুলবো, নাহলে এরকম থাকবে। আজকে আর বৃষ্টি হবে না মনে হচ্ছে, এখন একটুখানি হালকা করে বেরিয়েছে রোদ, দেখা যাচ্ছে হালকা করে একটু বেরিয়েছে। এখন সেই রোদ নেই, ছাওয়া পড়ছে না, কিন্তু বেরিয়েছে একটু। যাই হোক, যদি শুকায় শুকাবে। আর রাত্রেবেলা রুটি আসবে, সব দুপুরে তো ভাত দিয়েই খাবো, রাত্রেবেলা রুটি আসবে। আমার ছেলেও সোয়াবিন দিয়ে রুটি খেতে ভালোবাসে, আর আমরাও ডিমের তরকারি দিয়ে রুটি খেতে ভালোবাসি। আজকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে। টোটো দাদা এসে বলে গেল ওনার একটা ভাড়া আছে, উনি যেতে পারবেন না, আমাকে অন্য টোটো অটো ভ্যান রিক্সা যা পাই তাই ধরে যেতে হবে। পুজো হয়ে গেছে বন্ধুরা, মেয়ে আমার ফুল তোলা, ঠাকুরের আসনের বাসি ফুল ফেলা, বাসন মাজা, ঠাকুরের জায়গা মোছা সব কমপ্লিট করে দিয়ে গেছিলো। ওই যে এখনও কর্পূরের আরতি চলছে, মানে কর্পূর এখনও জ্বলছে, কর্পূরের আরতি হয়ে গেছে। তুলসীতলায় এখন জল দিতে যাব, কিন্তু ফুল আজকে কম আছে। এই যে এখানে শুধু নীলকণ্ঠ আর নয়নতারাই নিয়েছে, জবা ফুল পেলাম না। জবা ফুলে যে পাশে বেড়ে যাকে আবার চারটে দিয়ে এসছে ইশিকা, দুটো লাইট পিঙ্ক আর দুটো এই ডিপ পিঙ্ক। এটা হচ্ছে ইশিকা সকালবেলায় তুলে ফেলেছে, ভুল করেছে। এখন আমি তুললে আর একটু বড় হতো কড়িটা, এটাও তুলে রেখে গেছে। ওই পুজোর পরে কড়িগুলো তুলে রাখি তো, ও বুঝতে পারেনি যে আজকে তো মা পুজো দেবে, তাহলে মাই তুলবে। ও ভাবছে ও সন্ধ্যার সময় এসে কাপড় ছেড়ে পুজো দেবে, তখন সন্ধ্যার সময় তার গাছে হাত দিতে পারবে না, তাহলে কড়িটা তুলে রাখি, তাই মনে করে তুলে ফেলেছে। কিন্তু আজকে তো দুপুরে আমি পুজো দেবো, সেটাও ভুলে গেছে, কদিন ধরে ও দিচ্ছে। আচ্ছা বন্ধুরা, এইবার টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। কর্তা বসে রয়েছে, খেতে দেবো, তুলসী তলায় জল দিয়ে আসি, প্রসাদ নামাবো, তারপর তারপর রেডি হবো, তারপর স্কুল যাবো।